রমজান তো চলে আসলো। রমজান আসার আগে আমি কি কি পূর্ব প্রস্তুতি নিলাম সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিওটি। সকল আপুরা পূর্ব প্রস্তুতি নিয়ে সব ভিডিও দেওয়া শেষ, আমি আসলাম একদম শেষ মুহূর্তে আমি কি কি পূর্ব প্রস্তুতি নিয়েছি সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এখানে আমি প্রথমে শুকনো মশলাগুলো আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এখানে জিরা গুঁড়ো করে নিলাম, একটু জিরাগুলো ভেজে এরকম করে আমি হচ্ছে শাহি গরম মশলাগুলো করে নিয়েছি। এই যে ভাজা যে গুঁড়া মশলাগুলো করা লাগে, এগুলো যদি করা থাকে অনায়াসে যে কোনো রান্নাই ব্যবহার করা যায়। এরপর মূল একটি কাজ, সেটা হচ্ছে প্রতিদিনই শুকনো মরিচ ভাজা, শুকনো মরিচকে গুঁড়ো করা, শুকনো মরিচকে ইয়ে করা, এইটা একদম ভেজালের একটি কাজ। তো আমি এখানে হাফ কেজি শুকনো মরিচ নিয়ে এরকমভাবে এগুলোকে হচ্ছে অল্প আঁচে আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভেজে একদম গুঁড়ো করে রাখলে আপনি যে কোনো ভর্তা, ভাজি, তারপর হচ্ছে যে আলুর চপ, বিভিন্ন ধরনের চপ জাতীয় জিনিসে ব্যবহার করতে পারবেন। আমি এভাবে সবগুলো হচ্ছে শুকনো মরিচ ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে একটা টিপস দিই, কখনো শুকনো মরিচ ভাজার ক্ষেত্রে আগে বোটা ফালাবেন না, এতে করে শুকনো মরিচগুলো মুচমুচে করে ভাজা যাবে না। এখন আমি এই পর্যায়ে সবগুলো শুকনো মরিচের বোটাগুলো আলাদা করে নিচ্ছি। এরপর হচ্ছে ব্লেন্ডার জারের মধ্যে আমি জাস্ট একটি করে ঘোরানি দিব, ঘোরানি দিয়ে এগুলোকে হচ্ছে আধা ভাঙা, মানে চিলি ফ্লেক্স যেরকম হয় এরকম করে আধা ভাঙা করে এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিব। আমার এই যে রোজার মাসে ভর্তা ভাজি কিন্তু বেশি পছন্দ সবারই। এরকম যদি শুকনো মরিচ একদম রেডি করা থাকে, যে কোনো আপনি শুধু একটু পেঁয়াজ দিয়ে একটু টমেটো দিয়ে হোক আর যে করেই হোক আপনি ভর্তা খেতে আপনার আর কোনো সমস্যাই হবে না আমি মনে করছি। এবং আলুর চপ বানানোর সময় বারবার এরকম পেঁয়াজ ভাজা বিভিন্ন চপ জাতীয় জিনিসে চিলি ফ্লেক্স অবশ্যই লাগে। তো আমি শুধু রোজার মাসে না, সবসময় আমি এই কাজটা করে রাখি। এতে করে আমার কাছে মনে হয় হাতের কাজটা অনেকটা সহজ হয়ে যায়। এখন এগুলোকে আমি কিছুটা কাচের জারে এবং কিছুটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিয়েছি। আমার এই রোজার মাসে আর হচ্ছে শুকনো মরিচ নিয়ে কোনো ধরনের ভেজালই নেই। এখন আমি চলে যাব হচ্ছে বাজারগুলো, গ্রসারি আইটেমগুলো ওগুলো গুছানোর জন্য। এখানে আমি বেশ এখানে প্রায় হচ্ছে 3 কেজি আদা, আমার বাসায় যেহেতু মানুষ অনেক এবং হচ্ছে আদা রসুন ছাড়া আমাদের বাসায় তরকারি চলেই না। এখানে আমি 5 কেজি টমেটো, 10 কেজি পেঁয়াজ আর হচ্ছে আদা রসুন এগুলোকে হচ্ছে আমি আগে গুছাবো। কিছু টমেটো আর এই যে এখানে আমি প্রায় হচ্ছে 10 কেজির মতো চিকেন নিয়েছিলাম, এখানে কিছুটা দেখাচ্ছি। রোস্টের জন্য আলাদা, তারপর হচ্ছে বিভিন্ন আইটেম তৈরি করার জন্য আলাদা আলাদাভাবে আমি সবগুলো চিকেনকেই ফ্রোজেন করে রেখে দিয়েছি। এতে করে চিকেনগুলো যদি কাটা থাকে আপনার যে কোনো রান্না করতে গেলে কিন্তু আর সমস্যাই হবে না। কাটাকাটি এগুলো করতেই কিন্তু বেশি সময় প্রয়োজন হয়। এই যে এখানে আমি টমেটোগুলো ফ্রেশ, কোনগুলো একটু বেশি নরম সেগুলো আলাদা করছি, আর যেগুলো শক্ত সেগুলো আলাদা করে আমি ফ্রিজে রেখে দিলাম। অনেকগুলো লেবু আনিয়েছি, লেবুগুলো রাখলাম। আর এগুলোটা হচ্ছে এখানে আমি 5 ধরনের ডাল বাজার থেকে একদম হচ্ছে আধা ভাঙা করে নিয়ে আসছি পেঁয়াজু ভাজার জন্য। বাজারে বললেই এরকম করে ভেঙে দেয়, তো এইভাবে আমি রেখে দিলাম। এখানে আমি একদম পুরো মাসের মাছগুলোকে আমি একদম ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, যাতে করে আমার রমজান মাসে আর মাছ কাটা, মুরগি কাটা, আদা রসুন বাটা এগুলো কাজ আমার না করা লাগে। অনেকে হচ্ছে এই যে আলুর চপ ফ্রোজেন করে রাখছে, বেগুনি ফ্রোজেন করে রাখছে, বিভিন্ন খাবার ফ্রোজেন করে রাখছে। তা আমার কাছে মনে হয় এই কাজগুলো করে রাখলে অনেকটা ইজি হয়ে যায়। রমজান মাস বরকতময় এবং ইবাদতের মাস আসছে, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন।